School, college, office সকল ধরনের ব্যাগের কালেকশন পাবেন কিন্তু হচ্ছে এই শপে। কিন্তু ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি চলে আসলাম চকবাজার পাইকারি মার্কেট থেকে। এখানে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে সকল ধরনের bag পাবেন। আজকে আমরা আপনাদেরকে অনেক অনেক ব্যাগের কালেকশন দেখাবো। এই হৃদয় ভাই, কই যাচ্ছেন আপনি?
ভাই যাচ্ছি না ভাই, আমার হাতে দুটো প্রোডাক্ট দেখছেন, একেবারে নিউ আপডেট প্রোডাক্ট ভাই। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির bag গ্যালারি কিন্তু বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট বিক্রি করে এবং বাজারের সবচাইতে সেরা প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনারা জানেন যে প্রতিনিয়তই কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আসে, আর সেই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করি এই কারণে যাতে আমার পাইকারি ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ভিন্ন এবং বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধু নামটা মনে রাখবেন, আলতাফ বিন মনির bag গ্যালারি। এই শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র কম দামে। দেখেন আমাদের শোরুমটি কত বড় এবং কত ডিজাইন রয়েছে ভাই,
মানে বিশাল বিশাল মানে ব্যাগের কালেকশন,
মানে কি বলবো ভাই, ডিজাইনের শুরু আছে শেষ নাই ভাই। এত এত কালেকশন দেখেন ভাই, কত কত কালেকশন ভাই, কেউ দেখাতে পারবে না ভাই, চকবাজার গ্যারান্টি ভাই। আর আরেকটি কথা ভাই, যারা পাইকারি ভাইরা রয়েছেন তাদের জন্য রয়েছে ধামাকা ডিসকাউন্ট আজকের ভিডিওতে। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা মালই আজকে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো আজকের জন্য।
মানে ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই অবশ্যই ভাই, ঈদ উপলক্ষে কিন্তু অলরেডি আলতাফ বিন মনির bag গ্যালারিতে চলছে ডিসকাউন্টের ধামাকা মেলা। আপনারা জানেন যে প্রতিনিয়তই কিন্তু কোনো না কোনো অফার নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হই এই কারণে যাতে আমরা যারা আমার পাইকারি ভাইরা রয়েছে তারা কিন্তু যে স্বাচ্ছন্দ্যে কিন্তু বিশ টাকা তিরিশ টাকা কমে নিয়ে কিন্তু ভালো প্রোডাক্ট গুলো বিক্রি করতে পারে।
ভাই?
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক আপডেট কালেকশন ভাই। বাজারে প্রোডাক্ট কিনবেন ভাই ঠিক আছে, কিন্তু ভিন্ন কিছু পেতে হলে আপনার আসতে হবে আলতাফ বিন মনির bag গ্যালারিতে। দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার কিছুদিন পরেই কিন্তু ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু ব্যাপক চাহিদা, আপনারা জানেন প্রচুর চাহিদা ভাই।
মানে প্রচুর পরিমাণে চাহিদা থাকে।
তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে কম প্রাইসের ভিতরে যারা চান কম প্রাইসের ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের বেবি bag যারা চান বেবি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওকে, ক্যাট আছে,
তারপরে এই ধরনের প্রোডাক্ট যারা চান এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে যারা আবার একটু ছোটর ভিতরে চান ছোটর ভিতরে কিন্তু এই ধরনের ভালো কোয়ালিটি পাবেন। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির bag গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। তো দেখেন এই যে যারা আবার আরো ছোট চান, এই দেখেন ছোটর ভিতরে একটি খুব অসাধারণ একটি কোয়ালিটি রয়েছে। তারপরে এই যে এই একটি প্রোডাক্ট ভাই, অনলাইনে প্রচুর একটি হিট প্রোডাক্ট এবং ছয়টি কালার রয়েছে, আর কালার গুলো কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালার ভাই। মাল দেখছেন। আর আরেকটি কথা বলতে চাই, আপনি একটা bag কিনবেন, ধরেন আপনি দশ হাজার টাকা দিয়ে এই bag কিনছেন, কিন্তু ব্যাগের চেইন আর রানার যদি আর কাপড় কোয়ালিটি যদি ভালো না হয় ভাই, এই bag কেনার কোনো প্রয়োজন মনে করি না। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনার চেইন বলবেন, তারপর আপনার কাপড় কোয়ালিটি বলবেন, তারপর মেটেরিয়ালস বলবেন, এগুলো কিন্তু আমরা সবসময় লক্ষ্য রাখি এই কারণে যাতে আপনি একটি bag কিনে কিন্তু ভালোভাবে ইউজ করতে পারেন।
মানে যাতে হচ্ছে আপনারা হচ্ছে অনেক বছর ব্যবহার করতে পারেন সেরকম হচ্ছে কোয়ালিটি কিন্তু হচ্ছে ওনারা মেইনটেইন করে।
জি ভাই, এই দেখেন এগুলা bag ভাই আপনি টাইনাও ছিঁড়তে পারবেন না, এত পরিমাণ ভাই। আলতাফ বিন মনির bag গ্যালারির যত প্রোডাক্ট নিবেন আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করবেন ভাই, বলে দিলাম ভাই।
আচ্ছা
একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির bag গ্যালারিতে। তো দেখেন এখানে কিন্তু অনেক ট্রাভেল দেখাইছি, তারপর আরো কিন্তু ট্রাভেল রয়েছে। এই দেখেন এই যে চমৎকার একটি প্রোডাক্ট ভাই, চমৎকার একটি প্রোডাক্ট
ভাই, অনেকে তো রিটেলের কাস্টমার রিটেলের কাস্টমার আছে, রিটেল কাস্টমার কি নিতে পারে আপনাদের কাছ থেকে?
ভাই। আসলে রিটেলের সব ধরনের কাস্টমার আমাদের কাছে নিতে পারবে। আর এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, যারা পাইকারি ভাইরা রয়েছেন তারাই কিন্তু আপনার এই ভিডিও দেখে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো দেখে কিন্তু আপনারা যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন।
নক করতে পারেন,
আর আরেকটি কথা আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই আপনারা ভিডিওতে Price গুলো বলেন না কেন? তো এই কারণে আমরা Price গুলো বলি না যে ভাই আমি যদি এই Price টা বলি, এখন দেখা যায় সবার হাতেই কিন্তু স্মার্টফোন রয়েছে, দেখা যায় আমি যদি পাইকারি Price টা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের যারা পাইকারি ভাইরা রয়েছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়।
রাইট।
তো এই সমস্যার কারণে কিন্তু আমরা আসলে রেট গুলো বলি না। তো আপনারা যারা পাইকারি ভাইরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের নিত্য নতুন প্রোডাক্ট গুলো দেখতে পারেন এবং Price সম্পর্কে জানতে পারেন। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর ভাইয়া একটু এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট ভাই, অসংখ্য প্রোডাক্ট ভাই।
মানে এখানে অনেক অসংখ্য ট্রাভেল bag কিন্তু,
আমি যদি এক পিস করে দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে ভাই, প্রোডাক্ট দেখানো শেষ হবে না ভাই।
মানে এই পাশ থেকে শুরু করে এই পাশে ওনাদের আরো শোরুম আছে। তো আসলে এত এত কালেকশন আছে, আমরা এগুলো দেখাই,
ভাই দেখেন, তারপরে আপনার এই ধরনের কম দামি, যারা কম দামির ভিতরে প্রোডাক্ট চান, যেমন আপনার দামি লুকের প্রোডাক্ট গুলো কম দামি করে থাকি আমরা। দেখেন এই যে একটি প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে একেবারে কম প্রাইসের ভিতরে ভাই, একেবারে রিজনেবল Price.
মানে রিজনেবল Price এ পাবে তো ভাই? মানে ভাই আমার আরেকটা জিনিস, যেহেতু দাম বলছে না ভাই, সেক্ষেত্রে হচ্ছে অন্যান্য জায়গা থেকে আপনার এখান থেকে কমে পাবে কিনা?
জি জি ভাই। তারপরে জি ইনশাল্লাহ ভাই, চকবাজার চ্যালেঞ্জ করে যে আমরা আমরা আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করি ভাই, এই কারণে যাতে আপনারা আমাদের প্রোডাক্ট গুলো দেখে হয়তো বুঝতে পারবেন, আমাদের প্রোডাক্টের কাজ দেখবেন, তারপরে মান দেখবেন, সব দিক দিয়ে ভাই চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, সব দিক দিয়ে আমরা সেরা দিই। আর আরেকটি কথা ভাই, আপনি আমার প্রোডাক্ট এইভাবে নামায় পুরো চকবাজার যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে ভাই প্রোডাক্ট নিবেন, এমন সু গ্যারান্টি কেউ দিতে পারবেন না চকবাজারে ভাই, একবারে চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই।
মানে আপনাদের তো সেই সুনাম ভাই, চকবাজার আসলে হচ্ছে আলতাফ বিন মনির bag গ্যালারির নাম একদম সবার মুখে মুখে শোনা যায়। কারণটা কি ভাই, আর একটু করে বিস্তারিত বলবেন?
ভাই কারণটা হলো আমরা সব সময় আমাদের প্রোডাক্ট গুলো ভালো করার চেষ্টা করি, আর আপনারা জানেন যে ভালো যদি কিছু করি তাহলে ভালোর সুনামটা কিন্তু ভালোই হবে, তো এই কারণে কিন্তু আমাদের সুনামটা। আর আরেকটি কথা, আপনারা এই ধরনের চেন bag যারা নিতে চান, যেমন আপনার হজের জন্য বা ইয়ের জন্য এই ধরনের চেন bag গুলো কিন্তু আমাদের কাছে ব্যাপক ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের কম প্রাইসের ভিতরে আপনার ট্রাভেল bag, এই ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাই।
ট্রাভেল ব্যাগ গুলো আছে,
আসলে এক পিস করে যদি দেখাই ভাই অনেক সময় লেগে যাবে।
দেখাতে যে আসলে অনেক সময় লেগে যাবে। চলেন আমরা হচ্ছে অন্য ব্যাগ গুলো দেখাই।
জি, আমি আসলে আপনাদের খালি কিছু জাস্ট ধারণা দিচ্ছি ভাই। তারপরে আপনারা আসেন, তারপরে যদি যাদের স্কুল ব্যাগ লাগে, দেখেন স্কুল ব্যাগের ভিতরে ভাই ব্যাপক ডিজাইন রয়েছে, একটি কালেকশন রয়েছে, তারপরে একটি কালেকশন রয়েছে।
সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু আছে।
দেখেন কালেকশন গুলো দেখবেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
ওকে, এই যে দেখেন
এই দেখেন একেবারে কম প্রাইসের ভিতরে ভাই, দেখেন এই যে একেবারে কম প্রাইসের ভিতরে ভাই, মাত্র এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই।
অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ব্যাগ,
এই ভিডিও যারা দেখবেন আরো দশ টাকা করে ছাড় ভাই, মাত্র দুইশো তিরিশ। লন ভাই, লন ভাই, এলেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
দুইশো তিরিশ টাকা করে কিন্তু হচ্ছে এই ব্যাগ গুলো কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
তারপরে দেখেন এই যে হিট হিট কালেকশন পেয়ে যাবেন ভাই।
এগুলো কি দুইশো তিরিশ?
না ভাই, মাত্র এই যে এটাও রয়েছে মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই, বাইরে বিক্রি করে দুইশো আশি টাকা ভাই। আমরা শুধু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি ভাই, ডিসকাউন্ট।
মাত্র দুইশো চল্লিশ টাকা হলে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর।
এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ছাড় ভাই।
ওকে,
তারপরে এই দেখেন এই যে একটি প্রোডাক্ট পঞ্চাশ টাকা ছাড় ভাই। তারপরে এই দেখেন কত বড় একটি প্রোডাক্ট ভাই, একেবারে পঞ্চাশ টাকা ছাড় ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই বিশ টাকা ছাড়। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে তিরিশ টাকা ছাড়। তারপরে এই একটি প্রোডাক্ট রয়েছে দশ টাকা ছাড়।
দশ টাকা ছাড়ে,
তারপরে একটি রয়েছে বিশ টাকা ছাড়। তো এরকম করে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। ভাই আমি যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ হবে না ভাই।
মানে ব্যাগ দেখানো শেষ হবে না কিন্তু, এত পরিমাণ কালেকশন আছে,
আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন ভাই, এগুলো কিন্তু সবই আপনার ডিজাইন ভাই, ঠিক আছে।
মানে
আমি যদি এক পিস করে খুলে দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা দশ ঘন্টা লেগে যাবে, কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
মানে দেখানো শেষ হবে না ভাই। মিনিমাম আসলে আপনাদের কাছ থেকে কত পিস ব্যাগ নেওয়া যাবে ভাই?
জি ভাই, মিনিমাম আপনি আপনি যেই কয় পিসে নিতে মন চায় নিতে পারবেন। আপনি যদি বলেন যে আমি অল্প টাকা দিয়ে আমার ব্যবসাটা,
ওকে, দুঃখিত, আমরা আবারও কিন্তু হচ্ছে লাইভে সম্পৃক্ত হয়ে গেলাম ভিউয়ার্স। সো আমাদের লাইভ ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আচ্ছা চলেন আমরা হচ্ছে আরেকটু ব্যাগ
তো ভাইয়া যারা এই ধরনের চাইনিজ প্রোডাক্ট গুলো খুঁজেন, যেমন আপনার এগুলো হলো চাইনিজ প্রোডাক্টের ঠিক মাস্টার কপি। তো আপনারা জানেন যে আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু একেবারে যে চাইনিজ প্রোডাক্ট গুলো রয়েছে সেই প্রোডাক্টের কিন্তু মাস্টার কপি। এগুলো আপনি হাতে নিলে হয়তো বুঝতে পারবেন না যে এটা দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট, কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট কিন্তু অনেক ভালো।
এমন করতেছেন ভাই? ওকে, দুঃখিত, আবারও আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা ওকে, আমরা আবার দেখা
তো দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার প্রিন্টের ব্যাগের ভিতরে অসংখ্য কালেকশন পাবেন। তারপরে দেখেন এই যে বড় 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 প্রিন্টের প্রোডাক্টের একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে ভাই। দেখেন একেবারে চল্লিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ পাবেন।
তারপরে এই ধরনের আটি ঘন্টার প্রোডাক্ট যারা চান দেখেন ভাই কত প্রোডাক্ট দেখবেন ভাই, প্রোডাক্টের শেষ নাই ভাই, কত প্রোডাক্ট দেখবেন ভাই, কত প্রোডাক্ট দেখবেন ভাই।
প্রোডাক্টের আসলে শেষ নেই কিন্তু, যাদের পছন্দ হবে শুধু জাস্ট স্ক্রিনশট নেবেন ভিউয়ার্স আপনারা।
কত প্রোডাক্ট দেখবেন ভাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন ভাই। কত প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের শেষ নাই ভাই।
আচ্ছা, অলরেডি ভাইয়ের কাঁধে ছিল একটা bag.
দেখেন এই যে একটি প্রোডাক্ট, তারপরে আপনারা দেখেন এই যে একটি প্রোডাক্ট, তো এরকম করে শত শত ডিজাইন রয়েছে ভাই। চক বাজারে এত শত ডিজাইন কেউ দেখাতে পারবে না ভাই।
চলে
তারপরে আসেন আপনার এই যে এই ধরনের আটিখান্টার bag, যারা আটিখান্টার bag নিয়ে ব্যবসা করতে চান, ভাবছেন যে ঘরে বসে কি করবেন, তারা অবশ্যই আমাদের এই আটিখান্টার ব্যাগগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে।
বেশ চাহিদা কিন্তু।
এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে ক্যাট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই দেখেন বড় সাইজ, একেবারে রেট কম ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এটার ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ছোট চাইবেন ছোট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, মানে সব সাইজের আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন ভাই।
ওকে, মানে বিভিন্ন সাইজের কিন্তু ব্যাগগুলো কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স।
দেখেন প্রোডাক্ট গুলো দেখেন ভাই, একেবারে ইউনিক কালেকশন ভাই।
কোয়ালিটি দেখেন অসাধারণ।
দেখেন ভাই, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রানার জিপার ভাই গ্যারান্টি ভাই। দেখেন, দেখছেন কত ফ্রি ভাই, যেমনে মন চায় তেমনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, যেমনে মন চায় সেমনে ইউজ করতে পারবেন।
এই দেখেন ভাই বড় সাইজ, একেবারে রেট কম ভাই, বড় সাইজ রেট কম।
আচ্ছা, ওকে,
তারপরে এই দেখেন এই যে ছোটর ভিতরে প্রোডাক্ট চাইবেন, ছোটর ভিতরে প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই ধরনের প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর।
মানে কত কোয়ালিটির bag দেখতে চান,
তারপরে এখানে দেখেন এখানে কিন্তু প্রিন্টের প্রোডাক্ট রয়েছে, প্রিন্টের প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার চমৎকার। তারপর এখানে দেখেন এখানে কিন্তু সাইড ব্যাগ রয়েছে, ভিডিও ব্যাগ, সাইড ব্যাগ, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে।
সাইড ব্যাগ গুলো আছে। এগুলো আসলে ভাই কত টাকা থেকে শুরু হয় ভাই ব্যাগগুলো?
তারপরে আসলে এগুলো হলো একশো বিশ টাকা থেকে শুরু। তারপরে এই ধরনের ফোর জি ব্যাগ যারা চান, ফোর জি ব্যাগও কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে ভাই। আমি খালি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
ওকে, ফোর জি
তো এই ধরনের জি তো এই ধরনের প্রোডাক্ট গুলো আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন কম প্রাইসের ভিতরে।
যে এখানে আসলে সকল ধরনের ব্যাগগুলো পায়, এটা একটা ধারণা দেওয়ার জন্য, মানে ব্র্যান্ডিং করে নেওয়া যায় আপনাদের কাছ থেকে ভাই।
জি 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 সকল সুব্যবস্থা রয়েছে। তারপরে এই ধরনের বাজার ব্যাগ যারা চান পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, নব্বই, একশো, একশো বিশ, একশো তিরিশ, তো এই ধরনের বাজার কোয়ালিটি গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, অসংখ্য কালেকশন। তো এই না আমাদের কিন্তু পাশে রয়েছে লেডিস ব্যাগের শোরুম, তারপরে রয়েছে ট্রলির শোরুম। তো আসেন আমরা সেই লেডিস ব্যাগ এবং ট্রলির শোরুম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আচ্ছা চলেন, আমরা হচ্ছে লাইভে ওনাদের পাশে আরেকটা শোরুম আছে, সেই শোরুমটা আমরা চলে যাই। ওইখানেও কিন্তু হচ্ছে লেডিস এর অনেক কালেকশন আছে, সকল ধরনের ব্যাগের কালেকশন। এটা কিন্তু রয়েছে ঢাকার চকবাজার।
জি, এটা হলো আমাদের স্টোর রুম। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসে। তো আপনাদেরকে আমরা আসলে সব ভাই আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বা আমি ভিডিওতে বলছি সেটাও দেখছেন। আসলে এক পিস করে যদি দেখাই অনেক সময় লেগে যাবে, এর জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এই ধরনের বাজার ব্যাগ গুলো চান যারা, বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন রয়েছে, অনেক ভাই। দেখেন এই যে একেবারে ছোট।